একটা নেটওয়ার্ক ছিল রেভলিউশন ফোর্স, রেভলিউশন ফোর্সে চারশো চুরানব্বই ডলার হওয়ার পরে এমনি সে একটা ইস্যু ধরাইলো যে ফ্যাক্ট সাইন আপ হয়েছে, তোমাকে সাসপেন্ড করা হলো। আমাকে সেই পেমেন্টটা দেয় নাই, চারশো চুরানব্বই ডলার। আপনি হিসেব করে দেখেন কয় টাকা হয়। তাহলে আমি রেভলিউশন ফোর্সে কাউকে ধরতে পারি নাই, কেন ভাই এরকম হয়েছে? সে আমাকে বললো যে ফ্যাক্ট সাইন আপ হয়েছে। ফ্যাক্ট সাইন আপ যদি হয় তোমার চারশো চুরানব্বই আর ছয় ডলার হলে পাঁচশোতে ওরা ডাচ বাংলাতে পেমেন্ট করে দিবে। ছয় ডলার সময় এই কাহিনীটা করলো। যদি আপনারা অন্য কোনো নেটওয়ার্কে করেন, সেটা কিন্তু বড় অ্যামাউন্ট গিয়ে যদি রেভলিউশন ফোর্সের মতন করা হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা হেল্প করতে পারবো না। আর এই নেটওয়ার্কে করলে সেটা আমরা হেল্প করতে পারবো। কেন ফ্যাক্ট সাইন আপ হয়েছে, আচ্ছা ঠিক আছে, ফ্যাক্ট সাইন আপ যেহেতু হয়েছেই, নেক্সট টাইম আর হবে না, বা আমার অডিয়েন্স আমার স্টুডেন্টটা করে নাই, পেমেন্টটা ছেড়ে দেন, এইটুকু রিকোয়েস্ট করতে পারবো এবং পেমেন্ট ছেড়ে দিবে। অন্য নেটওয়ার্কে করতে পারবেন, আমরা সেটাও দেখাবো ক্লাসের ভিতরে। সেকশন থ্রিতে ওটা আপনারা দেখতে পারবেন, যাদের অ্যাপ মেইন আছে, তারপরে হলো অ্যাড ব্লু মিডিয়া, বকর চকর যেগুলো আছে সেগুলো তো করতে পারবেন। আপনি যেখানে তৃপ্তি পান আপনি সেখানেই কাজ করবেন। Am I clear? আর আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু বারোটার উপর বাজে, আমরা রিলুট দিচ্ছি, দেখেন তখন একশো কয়টা যেন ক্লিক ছিল, দুশো উনপঞ্চাশটা ক্লিক আসছে, পাঁচটা কনভার্সন, একশো নব্বই ডলার, পঞ্চাশ ডলারের অফার। এখন আপনি এটা ভাইবেন না যে আপনি জয়েন করে পঞ্চাশ ডলারের অফার আমি আপনাকে পারমিশন দেবো, বিষয়টা তা না। আমরা ছোট থেকে অফার শুরু করবো, স্কিল ডেভেলপ হবে, তারপরে আপনাকে প্রেসক্রিপশন করে দিব ভিন্নভাবে। যেমন আজকে আমি হসপিটালে গেছি যে কোনো একটা সমস্যার কারণে, তো টিকিট কাটলাম, ডাক্তারের কাছে গেলাম, সে আমাকে প্রাথমিক কিছু ওষুধ দিল, যে ওষুধগুলো আপাতত খাইতে থাকেন, বৃহস্পতিবার দিন ময়মনসিংহ থেকে একজন ডক্টর আসবে, অর্থোপেডিক ডক্টর, ওইটা দেখাইতে হবে আপনার। সো আমাকে টেম্পোরারিভাবে সে কিছু ওষুধ দিল যাতে আমার সেই প্রবলেমটা আপাতত দু তিন দিন না বেশি হয়, ঠিক আছে। তেমনই আপনাদেরকে ওরকম করে প্রেসক্রিপশন দেওয়া হবে টেম্পোরারি। যেভাবে রুটম্যাপ করব, যখনই আপনি বেশি বুঝতে যাবেন তখন ফার্স্ট হচ্ছে আমার আর নাজমুল ভাইয়ের অ্যাটেনশন থেকে আপনি দূরে চলে যাবেন। কে বেশি পাকনামো করতেছে এটা আমরা খুব ভালো করে জানি বা এটা বুঝতে পারি আমরা, হ্যাঁ। সো যদি জেনে থাকেন that's great, তবে আপনার এখানে ওভার স্মার্ট সাজবেন না। ওভার স্মার্ট সাজলে দুইটা লস, একটা হচ্ছে মেন্টরের থেকে একটু দূরে সরে যাবেন, আর দ্বিতীয়ত হচ্ছে ভালো কিছু করতে পারবেন না। আপনি যতটুকু জানেন তার সাথে আমাদের যে ক্লাসগুলো হচ্ছে, এই ক্লাসটা যখন অ্যাড করবেন, আপনার জানার চাইতে অনেক বেশি আপনার যোগ হবে, যতটুকু জানেন আর নতুন নতুন বিষয় যোগ হবে। এটা আপনাকে হেল্প করবে, নিজেকেই হেল্প করবে। আর আপনারা এটা লাস্টের যেদিন সেকশন থ্রি আমরা টু শেষ করে থ্রিতে যাব, তার আগে এই প্রোফাইলটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, অর্ডারে যাবেন, সব প্রোডাক্ট আছে। আর যে যে প্রোডাক্টগুলা বেটার আপনাদের জন্য তো এখানে ই করা আছে, গ্রুপ ক্রিয়েট করা আছে, গ্রুপে ই করবেন। আর যে প্রোডাক্টগুলা বেশি ভালো সেল হয় স্ক্রিনশট দিবেন যে ভাই এই প্রোডাক্ট তো ভালো মার্কেটিং হচ্ছে, আমরা কোম্পানিকে জানাবো যে উদ্যোক্তাতে এই প্রোডাক্টগুলো আপনি দেন, ব্যবস্থা করে দেন, দিবে। এটাও করবেন। আর সেকশন থ্রিতে যেটা আসবে, যে যেমন Click Shabab কাজ করতে পারেন, ম্যাচ বাউন্টি কাজ করতে পারেন, তারপর অ্যাপ মাইন, যেটাতে ভালো মনে হয় আপনি করবেন, সেটা সেকশন থ্রিতে। সেখানে আপনার রিপ্লের কোনো কাজ নাই যে রিপ্লে দিতে হবে। যেমন উদ্যোক্তার ফেসবুক মার্কেটিং করতে গেলে রিপ্লে দিতে হয়, কথা বলতে হয়, কিন্তু যখন আপনি ডলার আর্ন করবেন সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা বা এই পেইনটা আপনাদের হবে না। যে যখন আপনি ডলার আর্ন করবেন তখন আপনার এখানে শুধু টাকা, আপনার প্রমোশনের জন্য বাজেট রাখবেন, আপনার প্রফিট আসতেছে, আপনার আর্নিং আসতেছে, কিন্তু আপনার একটু শারীরিক মানসিক শ্রম দিতে হবে উদ্যোক্তাতে। তার মানে এখান থেকে যদি অ্যাভারেজ দশ থেকে বিশ ডলার করতে পারেন, দশ ধরেন দশ ডলার পনেরো ডলার খরচ হলো, আপনার আরও দশ ডলার প্রফিট আসলো। আমরা একশো দুইশো তিনশোতে না গেলাম একশো নব্বই, একশো নব্বই এখন আপনার দরকার নাই। আপনার মানে যখনই আপনার যোগ্যতা চাইতে বেশি কিছু চাবেন সেটাকে লোভ বলা হবে। আর লোভ যার ভিতরে আছে সে দুনিয়ার কোনো জায়গায় যায় হ্যাপি থাকবে না, আর আল্লাহ তাআলা তাকে দিবেও না। লোভ জিনিসটা খুব খারাপ। আপনার যতটুকু প্রাপ্য আপনি ততটুকু পাবেন। একজন পাঁচ লাখ টাকা ইনকাম করে, আপনার আজকে স্কিল জিরো, আপনি পাঁচ লাখ টাকা ইনকাম করতে হবে। আপনি নিজেকে সবসময় জাজ করবেন যে আমি আসলে কতটুকু পারি, এটার জন্য কতটুকু আমি আসলে প্রাপ্য। আস্তে আস্তে স্কিল ডেভেলপ করবেন, আপনারা তখন পিপিএস অফার ইনশাল্লাহ চালাবে না। আপনারা এখান থেকে যখন ডলার আর্ন করবেন, এখানে কোনো পেইন নাই, তখন আপনার উদ্যোক্তাতে যাবেন। উদ্যোক্তা থেকে আর্নিং শুরু হবে, মাসে তিনটা পেমেন্ট পাবেন। এর পাশাপাশি এক ঘন্টা করে আপনারা গুগলের যে ফার্স্ট সেকশনটা গিয়েছে, ফার্স্ট সেকশনটা নিয়ে এক ঘন্টা করে সময় দিবেন, ভিডিওগুলো আবার দেখবেন। কারণ আপনার তিনটা ক্যাম্পেইনে লাইফে সেট আপ করতে হবে। আপনার তিনটা ক্যাম্পেইন যখন সেট আপ করবেন, তিনটা ক্যাম্পেইন সেট আপ করতে গেলে আপনার মান্থলি বাজেট দাঁড়াবে এক থেকে দু হাজার ডলার। এখন এক থেকে দু লক্ষ টাকা আপনার প্রমোশনের পেছনে বাজেট রাখবেন, কিন্তু সেটা একবারে না, আস্তে আস্তে দশ ডলার বিশ ডলার আর উদ্যোক্তা থেকে অ্যাভারেজে এক মাসে একটা আর্নিং করে আপনাদের বাজেট থাকতে হবে পঞ্চাশ হাজার টাকা শুধু প্রমোশনে পার মান্থ। পঞ্চাশ হাজার টাকা প্রমোশনে পার মান্থ যদি আপনারা বাজেট রাখতে পারেন, ইনশাল্লাহ আপনারা পঞ্চাশ, এক লক্ষ, দেড় লক্ষ, দু লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এটা মনে হতে পারে যে হাস্যকর একটা বিষয়, না ভাই এটা হাস্যকর না, কোটি টাকা ইনকাম করা যায়। এখানে আপনি পরিশ্রম করলে বেশ কয়েকটা প্রোফাইল নিয়ে কাজ করলে ভালো কিছু করতে পারবেন। তার মানে এই নয় যে আপনি কাজ না করে ইনকাম করবেন, বিষয়টা এমন না। আর সার্ভেতে যারা সাকসেস হয়েছে তাদেরকে আমি লিখিত বলে দিচ্ছি আপনার বাকি স্টেপগুলো আর সাকসেসই হবে। যেরকম কবর জগতে বারজাখি জীবনে কেউ যদি আটকে যায়, তার প্রত্যেকটা স্টেপ সে আটকিবে। হাসরের ময়দানে আটকিবে, পুলসি মিজানের পাল্লার সামনে যে আটকাবে, পুলসিরাতের সময় হচ্ছে যে চুলের চাইতেও চিকন, হীরার চাইতেও দাঁড়, সেটা পাড়ি দিতে হবে তিরিশ হাজার বছরের রাস্তা, নিচে থাকবে জাহান্নাম। সো যে প্রথম আটকিবে সে পরের ধাপগুলো আটকাবে। আমার কথা বুঝতে পেরেছেন? আপনাদের কাজ থাকবে সেকশন টু, সেকশন টু থেকে আমরা আর্নিং জেনারেট করব ইনশাল্লাহ। সেকশন থ্রিতেও আর্নিং জেনারেট করব, সেকশন ওয়ানেও আর্নিং জেনারেট করব। বাট সেকশন ওয়ানটা একটু কুল মাইন্ডে করতে হবে, বাজেটের একটা ব্যাপার আছে। যখন আপনার দুইটা সেকশন টু সেকশন থ্রি থেকে আর্ন আসতেছে, তারপরে মেন্টালিটি চেঞ্জ, মানে প্রিপেয়ার নেবেন যে এখন আমি সেকশন ওয়ান থেকে আর্নিং করবো। আপনার সেকশন তিনটা থেকে ইনকাম আসতে হবে, তিনটা থেকে ইনকাম আসবে। আপনি এক লক্ষ টাকা ইনকাম করলে কি নাজমুল ভাইকে ফোন করে বলবেন যে ভাই বিশ হাজার টাকা পাঠাই দিতেছি, একটু মিষ্টি টিষ্টি খাইন, বলবেন না? তার মানে আপনার আর্নিংটা যত বেশি হবে আপনি হ্যাপি থাকবেন, আর আপনার হ্যাপি থাকাটাই আমাদের জন্য অনেক চাওয়া, আর কোনো কিছু না। ঠিক আছে, অনেক কথা বলা হয়েছে, কারো কোনো কোশ্চেন থাকলে করতে পারেন। আর আমাদের এখানকার রিপোর্ট দুইশো উনপঞ্চাশটা অডিয়েন্স গেছে, এগুলো সবাই ধরেন প্রিমিয়াম। গুলশানের মানুষ আর হচ্ছে গুলিস্তানের মানুষকে এক, গুলশানে যারা থাকে সবাই প্রিমিয়াম পার্সন। তো আমরা যে অফারটা নিয়ে কাজ করতেছি সেই প্রিমিয়াম অডিয়েন্সের কাছে বড় বাজেট নিয়ে কাজ করতেছি। হ্যাঁ, একশো নব্বই আসছে আজকে মঙ্গলবার, অলরেডি রাত বারোটা পার হয়েছে, মঙ্গলবার রাত বারোটা বারো এ তারিখ হচ্ছে উনত্রিশ তারিখ। উনত্রিশ তারিখে যদি এটা আসে, আপনার দশ দিনে এটা আসুক ইনশাল্লাহ আসবে, ধৈর্য হারা হওয়া যাবে না। ক্লাস শিখতেছেন, শিখার পরে প্র্যাকটিক্যালি একটু কঠিন মনে হবে, আস্তে আস্তে ডেভেলপ করতে হবে। ঠিক আছে, পারবো না আমরা ইনশাল্লাহ, সবাই হিম্মত আছে না যে ইনশাল্লাহ পারবো?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, সবকিছুর ভিতরে ইনশাল্লাহ আল্লাহকে আল্লাহ তৌফিক দিলে ইনশাল্লাহ পারবো আমরা, এটা বলবো। ঠিক আছে, তা আজকে যতটুকু ক্লাস হয়েছে, মেন যে ক্লাসের ভিতরে ভাই গিয়েছে আমরা দেখেছি, সেগুলা এখনই আমি আপনার ড্রাইভে আপলোড করে নগদে দিয়ে দিতেছি, কারণ লাস্ট ক্লাসটা লেট হয়েছিল, এই জন্য আমি একটু পরে দিয়ে দিতেছি। গ্রুপ থেকে ডাউনলোড করে নেবেন, প্রয়োজনে যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে করে নেবেন। ভাই পেজ ক্রিয়েশন থেকে শেষ পর্যন্ত পঁচিশ মিনিট ছাব্বিশ মিনিটের ভিডিওটা হয়েছে, আর বাকি যেগুলো এডিট করতে হবে আমার। হ্যাঁ, এটা আমি ইনস্ট্যান্ট এখন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর ক্লাস কবে হবে সেটা আমি আর নাজমুল, আপনার সবসময় খেয়াল করতে হবে দুইটা জায়গায়। একটা হচ্ছে প্রতিদিন দিনে একবার করে হোক দুবার করে হোক sk freelancing tips ইউটিউব চ্যানেলে যাবেন, যে এখানে কোনো বার্তা আসছে কিনা। যদি সেটা আপনার সম্ভব না হয় তাহলে WhatsApp গ্রুপটাতে নজর রাখবেন আমরা কোনো আপডেট দিচ্ছি কিনা। আপনার আজকে বলতে হবে না যে আমি কবে ক্লাস রাখবো, ক্লাসের আগেই দুপুরবেলায় বলে দেওয়া হবে যে আপনাদের ক্লাস অমুক টাইমে। ঠিক আছে, কারণ আমাদের একটু টাইম মেনটেন করা সো টাফ হয়ে যাচ্ছে, যেহেতু first batch second batch third ব্যাচও শুরু হয়েছে। থার্ড ব্যাচের ভিতরে এক এসআই ভাই আছে, এসআই ভাই আছে না নাজমুল ভাই, দাউদকান্দি না কোথায় যেন মনে হয় ডিউটিতে আছে।
জি ভাই, জি আছে।
হ্যাঁ, আমরা প্রশাসন ক্লাস করাই, সমস্যা নাই, ওগুলো
এস
এসআই ভাই তো অনেক অ্যাডভান্স, উনি আমার রিকোয়েস্ট করলো যে
ভাইয়া উনি আমাকে বলেছে যে মিনিমাম দশ থেকে পনেরোটা কোর্স করছে, দশ হাজার টাকা করে কোর্স করছে, বড় বড়।
উনি হচ্ছে আমার আমার ফোন দিয়ে বলতেছে যে আমাদের তো ক্লাস শুরুতে লেট হবে, তাহলে আগের ব্যাচের কয়েকটা ভিডিও দেন আমি দেখি। তো ওনারা হচ্ছে গুগল গুগলের ফুল সেকশনটা ওনাকে দিছি, উনি ফোন দিয়ে বলতেছে ভাই গুগলে যেভাবে দেখাইছে আর শিখাইছে এটা আসলে আনি মানে এটা মানে আনএক্সপেক্টেড,
মানে সে হুম অবিশ্বাস্য একটা ব্যাপার। হ্যাঁ, অন্য না, কারণটা
বাংলাদেশের কোনো মেন্টর এরকম ভাবে শিখাবে এটা আশা করি,
কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে আমাদের সাথে যারা,
কারণ উনি গুগলের উপরে আরো চারটা পাঁচটা কোর্স করছে।
হ্যাঁ উনি পুলিশ থাকতে পারে কিন্তু উনি অনেস্ট আছে, উনি ই করেন না, ঘুষ টুস খায় না, আমার সাথে কথা বলছে।
হুম।
সো না না না, পুলিশেরও তো ফ্রিল্যান্সার, ওরা ফ্রিল্যান্সার, ওর মন চাইলে পরে ইনকাম করতে পারে, ওরা ফ্রিল্যান্সার, টাউট ফ্রিল্যান্সার ওরা।
হ্যাঁ, ঘুষ খেলে তো আর ফ্রিল্যান্সিং আসতো না ওই।
হ্যাঁ, তো যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে যে আমরা সামনে আরো ভালো ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। তানজিল ভাই তো আমাদের সাথে ইনক্লুড আছে, আমরা বেসটা দেওয়ার ট্রাই করবো। আর অন্য অন্য IT সেন্টারগুলো তো মাঝে মাঝে একটু অনলাইনে জয়েন হয়েন, ঠিক আছে? আমাদের কথা হচ্ছে সাকসেস হইতে হবে হান্ড্রেড পার্সেন্ট, আর অন্যের কথা হচ্ছে ইনকাম আমাদের ধান্দা করে হোক চালাকি করে হোক মানুষের কাছ থেকে টাকা নিতে হবে হান্ড্রেড পার্সেন্ট। তাদের কথা হচ্ছে টাকা নিতে হবে। আপনি বুঝেন, আমরা কোর্স ফি ধরছি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকার পেছনে যে শ্রমটা যাচ্ছে, এক এক পাল্লায় বিশ হাজার টাকা রাইখা আরেক পাল্লায় যে ক্লাসগুলো করানো হচ্ছে সেই ক্লাসগুলো যদি আরেক পাল্লায় রাখা হয়, আমার মনে হয় যে কষ্টের পাল্লায় ভারী হবে টাকার চাইতে। নাজমুল ভাই কোনটা কোন?
ওইটাই ওইটাই।
ওইটাই কোন না? যেমন হচ্ছে আপনার সাত আসমান সাত জমিন যদি এক পাল্লা রাখা হয়, কালেমা আরেক পাল্লা রাখা হলে কালেমার পাল্লায় ভারী হবে।
হুম।
তার মানে আমি বললাম যে আপনাদের বিশ হাজার টাকার একটা ভান্ডিল আর কষ্টের যে শ্রম দিয়ে আপনাদেরকে ইনফরমেশনগুলো শেয়ার করা হচ্ছে, এইটা যদি এক পাল্লা রাখা হয়, এইটার পাল্লাটাই ভারী হবে টাকার পাল্লার চাইতে। সো বিজনেস কখনো বিশ হাজার বাইশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা কোনো অফলাইনে কোনো বিজনেস আছে নাকি? একটা চার দোকান দিতে গেলে তো একটা স্টোর, একটা দোকান, দুইটা ব্রাঞ্চ হাবিজাবি করতে গেলে পঞ্চাশ হাজার টাকা লাগে। সকাল থেকে শীতের মধ্যে সকাল থেকে চার মানে কাপ পরিষ্কার করা, পানি গরম করা, যারা টি স্টল দিছে তাদের কি পরিমাণ আহ, শ্রম যায়। দিন শেষে মাস শেষে অ্যাভারেজ তারা তিন হাজার তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারে। ইনভেস্টটা কত টাকা, ইনভেস্টের পর নিজের কতটুকু শ্রম দেওয়া লাগতেছে। আর আপনাদেরকে আমি আমরা sk freelancing tips পক্ষ থেকে এ টু জেড সুন্দর করে কুলে কুলে, যেখানে মনে হচ্ছে পিছলে পড়ে যাবেন সেখানে কুলে করে নিতেছি। তারপরেও যদি আপনাদের মনে হয় যে ভাই এটা হইলো, তাহলে যেখানে যায় হয় সেখানে যায়, সমস্যা নেই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।